আসসালামু আলাইকুম and welcome to our channel Hasnat Tinni's tale. তো আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমার দেবরের বিয়ে। আর বিয়েটা কিন্তু ঢাকায় না, বিয়েটা হচ্ছে খুলনা বাগেরহাটে। মানে আমরা এখন রেডি হয়ে যাব খুলনা বউ আনতে। হচ্ছে এখন বাজে 4:10, আমাদের গাড়ি আসবে 6টায়। এখনো কেউ উঠে নেই, আমি উঠে জাস্ট ফ্রেশ হয়ে নিছি, এখন আমি রেডি হব। ব্লগটা দেখতে থাকেন, আশা করি ব্লগটা অনেক ভালো লাগবে।
এখানে অমিতকে রেডি হইতে ওর ভাইয়া ওকে হেল্প করতেছে, আর আমরাও সবকিছু গুছগাছ করে বের হইতে হইতে অনেক দেরি হয়ে গেছে। গাড়ি ঠিক টাইমে চলে আসছে, কিন্তু আমরা মানে রেডি হইতে হইতে দেরি হয়ে গেছে, কারণ বিয়ে বাড়ি বুঝেন তো হাতে অনেক ধরনের কাজ থাকে। আর আমার বাবু ঘুম, বাবুর জিনিসপত্র আমার গুছাইতে হইতেছিল।
জামাই নাম্বার 1।
হ্যাঁ, এই যে
জামাই নাম্বার 2।
সবকিছু গুছিয়ে বের হওয়ার আগে অমিতকে মা এখানে একটু মিষ্টি মুখ করায় দেয়। আর আমাদের বের হইতে হইতে আসলে অনেক দেরি হয়ে যায়, আমরা তাড়াহুড়া করতেছিলাম। তো তারপরে ওকে মিষ্টি মুখ করানোর পরে পাগড়িটাও পরায় দেয়। আর পাগড়ি পরানোর পরে মনে হচ্ছিল আসলে জামাই আজকে অমিতের বিয়ে। আর এই তো মিষ্টি মুখ করার পরে বের হব। তো বের হওয়ার আগে সবাই আল্লাহর নাম নিয়ে ওকে দোয়া পরে ফু দিয়ে দিছে। বড় আপু ফু দিয়ে দিল, এখন আমার আম্মু হচ্ছে ওকে আদর করে দিছে, ফু দিয়ে দিছে। তারপর মাও ওকে পুরা সূরা পরে হচ্ছে ওকে ফু দিয়ে দিল। তো এরপরে আমরা বিসমিল্লাহ বলে বের হয়ে গেছি ঢাকা থেকে অমিতের বউ আনতে খুলনা বাগেরহাটের উদ্দেশ্যে। এই তো আমরা সব বরযাত্রী রেডি। তো গাড়ি আমাদের বাসার নিচেই ছিল। তারপরে এই যে একজন একজন করে গাড়িতে উঠতেছে, মানে আমার হাজব্যান্ডের খুব তাড়া যে আমাদের লেট হয়ে গেছে, 8টার আগে 9টার আগে ঢাকা ছাড়তে হবে, না হলে আমরা জ্যামে পড়ে যাব। যেহেতু আমাদের প্রায় 250 কিলোমিটার মতো যাইতে হবে। বিসমিল্লাহ বললে আমরা কিন্তু আমাদের বউ আনার যাত্রা মানে অমিতের বিয়ের যাত্রা শুরু করে দিছি।
এই যে আমরা এই গাড়িতে কোস্টার বাস, এটাতে করে আমরা যাচ্ছি বাগেরহাট মোড়লগঞ্জ। সাথে আছে যে ভাবি, আমার ছোট ভাতিজি। নামা, আমরা কই যাচ্ছি? বৌহান্তে।
হচ্ছে কোথায় আছি?
আমরা আছি হচ্ছে টেকেরহাট, হ্যাঁ, গোপালগঞ্জ একটু সামনে, টেকেরহাটের ভিতরে পড়ে।
মানে গোপালগঞ্জ। গোপালগঞ্জের এখানে আছি। এখন আমরা হচ্ছে ব্রেকফাস্ট করছি, এরপর যাব সোজা বিয়ে বাড়ি, মানে লামিয়ার কাছে, তাই না? এখান থেকে আর 3 ঘন্টার রাস্তা না?
হ্যাঁ, এরকম 3-3.5 ঘন্টার মতো।
তো ঢাকা ছাড়ার পরে আমরা গোপালগঞ্জ টেকেরহাটে একটা ব্রেক দিই, ওইখানে আমরা ব্রেকফাস্ট করি। এছাড়া ওইখান থেকে আমাদের কিছু রিলেটিভস আমাদের সাথে জয়েন হয়। তো ব্রেকফাস্ট করার পরে একটা ছোট্ট ঘুম দিই। ঘুম থেকে ওঠার পর নিজের খুব ফ্রেশ লাগতেছিল। ফিল্টার মেরে কিছু ছবি আর ভিডিও নিয়ে নিলাম। আর এই যে আমরা সব বরযাত্রী সবাই অনেক টায়ার্ড, কারণ সবাই অনেক ভোরবেলায় চলে আসছে। আর আমি তো সারা রাত হচ্ছে ঘুম, মানে কয়টা দিন তো আমাদের ঘুম টুম কিছুই ছিল না। আর আপনারা দেখছেন অমিতকে রাতের বেলা বিয়ের গোসল দিছি। বিয়ের গোসল দিয়ে ঘুমাইতে ঘুমাইতে আমাদের প্রায় 3:30 বাজছে। রাতে 10 মিনিটের জন্য মনে হয় আমরা কেউ ঘুমাই নেই ঠিক মতো।
তারপরে এখানে ভাবলাম যে একটু খাওয়া দাওয়ার পরে খুব ক্লান্ত লাগতেছিল, তাই একটা ন্যাপ নিয়ে নিছি। এরপরেই দেখি পদ্মা সেতু। তো পদ্মা সেতুতে এই প্রথমবার উঠলাম। পদ্মা সেতুতে ওঠার পরে তো আরো বেশি মনটা ভালো হয়ে গেল, আরো বেশি এনার্জেটিক হয়ে গেলাম, কারণ এত সুন্দর ভিউ আর গাড়িতে তো গান বাজতেছিল, সবকিছু দেখে এত ভালো লাগতেছিল। আসলে এই রাস্তাটাই মনে হয় যেন সারা রাস্তা ক্লান্তি মুছে দিছে।
আর এই যে গান শুনতে শুনতে কথা বলতে বলতে আমরা প্রায় ২৫০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে বাগেরহাট চলে আসছি। আর এখানে আমরা বাস থেকে নামতেছি, বাস থেকে নামতেই আমাদের হচ্ছে জুম্মার সময় হয়ে গেছে। তো আমরা মেয়েরা সবাই কনে বাড়ি চলে গেছি আর ছেলেরা একদম নামাজ পড়ে বিয়ে বাড়িতে ঢুকছে।
আর ২৫০ কিলোমিটার পথ আসতে আসতে আমার মেয়ে, আম্মু আর হচ্ছে আমার শাশুড়ির ভালোই অনেকখানি কষ্ট হয়েছে। আর আমরা সবাই মোটামুটি অ্যাডজাস্ট করে নিছিলাম, বাট আম্মুর অনেক কষ্ট হয়ে গেছে।
আর এখানে আমাদের রিসিভ করতে কনের বাবা আগে আসছে।
ফাইনালি কয় ঘন্টা জার্নি করলাম? 8 ঘন্টা।
হ্যাঁ, ২৫০ কিলোমিটার।
হ্যাঁ, ফাইনালি ২৫০ কিলোমিটার জার্নি শেষে আমরা এখন বিয়ে বাড়িতে যাইতেছি। এখন বাজে প্রায় 2টা।
আল্লাহ।
ঠিক আছে।
এরপর ছেলেরা সবাই নামাজ শেষ করে বিয়ে বাড়ির দিকে আসতেছে। বর একদম খুবই হাসি খুশি, বরের মনে সেই আনন্দ দেখতেছি আমি। এইরকম বর আর দেখি নাই ভাই, যে খুশি ও বিয়ে করতে যাইতে।
ধান খেতে ছেড়ে বিয়ে খাইতে এসেছে। ও ধান খেতে।
হ্যাঁ, এটাই বলছিলাম। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত আয়োজন রে, দোকানটা সুন্দর হইছে। দোকানের মালিক কই?
এই একজন ওনার।
এই মালিক।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? কষ্ট হয়নি তো আসতে?
না,
খুব অল্প পথ এখান থেকে আসতে।
রাস্তা ভাঙা।
না, একদম সুন্দর রাস্তা।
আসেন, ডাইন নিয়ে
আমাদের বাগেরহাটের কথা এরকম বললে
নিয়ে যাবো তো, নিয়ে যাবো তো, যাওয়ার সময় তো নিয়ে যাবো, তখন দেখাবো।
খুব ভালো রাস্তা।
আচ্ছা, এখন খাওয়ার আগে তারপর দিব তো। এখানে আপনারা যেমন দাঁড়াইছেন সেটা অবশ্যই তো কোনো না কোনো সম্মানে আপনার জন্য আছে।
দোকান সুন্দর হইছে, শরবত আছে, 10 টাকার বিস্কিট আছে, খাইয়ে টাকা দেন।
দোকান সুন্দর, আমরা
10 টাকা বিস্কিট, 5 টাকার শরবত খান, টাকা দেন। দোকান তো সুন্দর আছে, খান। এক গ্লাস শরবত 10 টাকা, একটা চকলেট।
একটু দাবি আছে আমাদের, 1 লাখ টাকা দিন আর ভিতর চলে যান, কোনো সমস্যা নেই।
গাছের পাতা দিচ্ছি না।
গাছের পাতা আপনারা তো বাড়ি বসে
না, কোনো গেটে 1 লাখ টাকা দাবি করে, এই দাবি তো প্রথমেই তো অবান্তর। এই দাবি তো আর কি বলবো বলেন?
যুক্তি সম্পূর্ণ করে
আমরা আপনাদের বাগেরহাট জেলায় আসছি, বাগেরহাটের ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ, ওইটার একটা ফলক স্মারক মার্কা নোট নিয়ে আসি আমরা, এটা আপনাদের আমরা প্রোভাইড করবো ইনশাল্লাহ। এখন আগে জামাইরে welcome করলাম না, আমরা তো অবশ্যই আসছি যে আপনাদের একটা দিব না, কোনো বাকি না, সব এক আজকে সব নগদ নগদ। আপনি ইয়া করেন, দেন ওকে welcome করেন ওরে। এই দে,
বিসমিল্লাহ।
হ্যাঁ দে দে, ওইটা দে, যে পুরোটা একবারে। এটা হলো বাগেরহাট জেলা আপনাদের এই ষাট গম্বুজ মস্ক কত ঐতিহ্য, ঠিক আছে? এই যে দেখেন, এই যে ষাট গম্বুজ মস্কের আপনাদের একটা সব স্মারক, ঠিক আছে?
দিলাম আমি।
ওকে, এই যে thank you.
এখানে গেট ধরাধরি চলতেছিল, আর আমি ভিতরে মেয়ের জন্য যে সব জিনিস নিয়ে গেছিলাম এগুলো হচ্ছে মেয়ের আত্মীয় স্বজনকে ডাইকে দেখাইতেছিলাম, মানে এটা আর কি সবাই দেখায়, তাই আমিও দেখাই দিছি, না দেখালেও হয়তো বা কিছু না। আর এই যে আমাদের লাল টুকটুকে পুতুলের মতো বউ, বউকে দেখে অবশ্য সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আর এইখানে আমি তাড়াহুড়া করে শাড়ি কাপড় গয়নাগাটি সব পরাই দিতেছিলাম, কারণ কাজী সাহেব আসবে বিয়ে পড়াইতে। আর আমার বরাবরই সাজতে এবং সাজাইতে অনেক অনেক বেশি ভালো লাগে, সেটা শুধু মানুষ না, সেটা হতে পারে ঘর বাড়ি, মানে আমি ঘর বাড়ি খুব সুন্দর মতো টিপটপ করে সাজায় গুছায় রাখতে পছন্দ করি। বউকে শাড়ি হিজাব গয়না সব পরাই দেওয়ার পরে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইখানে কাজী সাহেব বিয়ের প্রস্তুতি নিতেছিল।
কাজী ওহিদুল আলম সাহেবের পুত্র কাজী আবু ফয়সাল অমিতের কাছে শরীয়ত মোতাবেক মোহাম্মদ কন্যা এই ছেলে মোহাম্মদ ফয়সাল অমিতের কাছে নিকাহে সফর্দ করিলাম। বল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি মোহাম্মদ কাজী আবু ফয়সাল অমিত
কাজী আবু ফয়সাল অমিত
জনাব আলী মোহাম্মদ চৌকিদার সাহেবের কন্যা জান্নাতুল ফেরদাউসি লামিয়া বিবাহ করিলাম।
জনাব আলী মোহাম্মদ চৌকিদার সাহেবের কন্যা বিবাহ করিলাম।
আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
বালাগাল উলা বিকামালি কাশাফাতু জামাল। এইখানে।
তো আলহামদুলিল্লাহ ফাইনালি বিয়ে পড়ানো কমপ্লিট। তো এই হইলো আমার একমাত্র দেবরের বউ। আর এইখানে মা তার ছোট ছেলের বউকে গিফট করতেছিল, গিফটের পালা চলতেছিল, এখানে সবাই দেখতেছিল। আর হচ্ছে এখানে সেরকম কোনো আসলে আয়োজন নাই, এটা ঘরোয়া বিয়ে। বিয়ে প্রোগ্রামটা একদমই সিম্পল ভাবে করা হয়েছে আমাদের তরফ থেকে এবং কনের তরফ থেকেও, কারণ হচ্ছে কনের যে মেইন গার্ডিয়ান উনিও হচ্ছে দেশের বাইরে থাকে এবং আমাদের যে মেইন গার্ডিয়ান মানে আমার শ্বশুর, সেও দেশের বাইরে থাকে। তো বাবা যেহেতু নাই তাই আমরা একদম ঘরোয়াভাবে প্রোগ্রামটা করছি। আর এখানে মিষ্টি মুখ চলতেছিল। তারপরে হচ্ছে আমার এবং আমার হাজবেন্ডের তরফ থেকে আমার দেবরের বউয়ের জন্য ছোট্ট একটা উপহার ছিল, তো আমি এই উপহারটা ওর হাতে দিয়ে দিলাম।
তোমার ভাইয়া আমার তরফ থেকে, ঠিক আছে? মেয়ে তো নিয়ে গেলাম, চিন্তা করবেন না, মেয়ে থাকবে একদম মেয়ের মতোই।
আবার এই যে
আর এই হইলো আমাদের নিউ কাপল, ফার্স্ট টাইম দেখা, আংটি পরাই দিতেছে।
এটি লামিয়া পরাই দিতেছে। আচ্ছা, তো রিং ফিঙ্গারে ওই পাশেরটা, এই পাশেরটা।
না, হালকা একটু ঢিলা হয়েছে, সমস্যা নেই।
হ্যাঁ, এখন এখন নিয়ে তো
ঠিক আছে।
তো এই যে বিয়ে শাদী শেষ, এরপরে হচ্ছে আমরা যার যার মতো করে একটু ছবি সেলফি তুলে নিতেছিলাম। এরপরে হচ্ছে সবাই স্টেজে বসে একটা ফ্যামিলি ফটো তুলে ফেলি। এখানে বাবা মিসিং ছিল। ফ্যামিলি ফটো তোলার পরে খাওয়া দাওয়ার পর্ব, তো ঝটপট আমরা খাওয়া দাওয়া সেরে ফেলি, যেহেতু আমাদের আবার সন্ধ্যার আগে ব্যাক করতে হবে, কারণ রাস্তা কিন্তু অনেক দূর। আমরা একদিনে ঢাকা থেকে বাগেরহাট গেছি, বিয়ে শাদী শেষ করে আবার আমরা বউ নিয়ে ঢাকায় ফিরছি। তো আমরা বড় জোর ওইখানে আমরা কনে বাড়িতে 3 থেকে 3.5 ঘন্টায় হয়তো বা স্টে করতে পারছিলাম সেই দিন। তো এরপরে হচ্ছে সবাই তাড়া দিতেছিল রেডি হওয়ার জন্য, আমি একটু জামাই বউয়ের সাথে ছবি তুলতেছিলাম। তো সবাই মেয়ে বিদায়ের প্রস্তুতি নিতেছিল। তো এই মোমেন্টটা আসলে অনেক কঠিন, আর এই মোমেন্টটা হচ্ছে আসলে আমার বলার কিছু নাই, সবাই হচ্ছে বুঝতে পারতেছেন কি অবস্থা ছিল তখন সবার মনের পরিস্থিতি।
হ্যাঁ, আজান দিয়ে দিবে।
আর দুঃখের কথা কি বলবো, বিদায়ের ইমোশনাল মোমেন্টও জুতা নিয়ে অনেক ফানি ফানি কথা হয়েছে, আর সেগুলি সব আমার ক্যামেরাম্যান ভাইগনা ক্যাপচার করছে। তো কথাগুলো আসলে অনেক মজার, তো আমি কথাগুলো রেখে দিলাম।
ভাই, যারা জুতা নিছেন দিয়ে দেন, আপনাদের 500 টাকা দেই জুতার দাম। যারা জুতা নিছেন 500 টাকা দেই জুতার দাম।
জুতারা নিছে কি রাস্তা দেই, একটু কথা বলে দেখি তো, একটু কথা বলি, একটু কথা বলে দেই।
জুতা জুতা
জুতা কই? আমার জুতা কই? জামাইয়ের জুতা নিছে, আমার জুতা নিছে।
দেন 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 জুতো দিন। আরে কিপটা
আচ্ছা একটু কথা বলে দেখি কিনা নিছে, দেখতে আসি।
আপনার বোনটা কান্তাছে, চোখের পানি পুনি বিদায় দিবেন না, জুতা লয়া পড়ে আছে এক একজন। আমি বুঝলামই না কাহিনী। মায়া কোন জায়গায়?
মায়া নাই, মায়া নাই,
টাকায় মায়া, টাকায় মায়া।
তাহলে আমার ভাগ্নের জুতা, আমার ভাগ্নে কি কিছু কইবো? এই ধরেন রে ভাই, কি জুতা দুজোড়া দিতেছি, পুরাইতেছি, দেন আরো পুরাইতেছি।
দেন দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
এখন কিন্তু মানে সবাই কিন্তু এখন লাভেই আছে।
আর জুতা কিন্তু জুতা খুঁজলে পাওয়া যাবো, জুতা খুঁজলে পাওয়া যাবো, বুঝেন নাই? টাইম নাই গা দেখে খুঁজতেছি না, সময় নাই, সময় নাই।
ধরেন আপনি,
আর নেন নেন, আর যাবেন
ধরেন আপনি জুতোর জন্য। জামাই নামবো না,
জামাই নামবো না, জামাই নামবো না,
জামাই নামবে না, খালি
তো মেয়ে যাইতেছে।
জামাইরে রেডি করেন,
জুতাটা পরা যান, জুতাটা নিয়ে তো, জুতাটা যেমনে খুললে ভালো লাগে না, জুতাটা নিয়ে
জামাইরে রেডি করে আগে নামাইতে হবে, তো জামাই লাগে তো মাইয়ে যাইবো।
লাভ আছে আরেকজনের জুতা নিছেন
কি হইছে?
তাহলে এখন এই যে আপনার জামাই দাঁড়া করাই রাখছে কিন্তু দেখছেন, এখন এই যে কি কোনো সিরিয়াস কথা বলা যায় বলেন?
টাকা নিছে,
টাকা তো নিছে, টাকা তো নিছে,
জুতা পরাই দিব না, তো বাইরে
জুতা পরাই দিবে
একটু রেডি করে দেন জামাই রে।
না না না, 500 500 জুতা জুতা চোর
নাইস।
এই জুতা কই, জুতা কই?
আমি নিচে দিয়ে দিই, আপনি ভালোই।
দেখলেন তো আপনারা জুতা নিয়ে কত কিচ্ছা কাহিনী। তো এইরকম হাসি আনন্দের ভিতর দিয়ে কিন্তু বিয়েটা কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু সত্যি আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। তো বউ নিয়ে ঢাকায় আসতে আসতে আমাদের কিন্তু রাতের 1টার মতো বাজে যায়, আর আমরা কিন্তু মাঝপথে একটা ছোট্ট টি ব্রেকও দিই। তো এই ছিল আমার আজকের ব্লগটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার কাছে আমার বরাবরই একটাই রিকোয়েস্ট থাকবে, আমার ফেসবুক পেজটা ফলো লাইক করে দিন, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিন। তো সবাই এনজয় করেন, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
তো মানে
আমি কি বলবো?
কি বলবো,
যা দেখবা তাই বলবা।
হ্যাঁ, কি বলবো? আগে বলবো হচ্ছে অমিত না? আগে বলবো জামাই। বলো আয়নাতে কি দেখা যায়?
আয়নাতে দেখতে পারতেছি আমি আমার লক্ষ্মী বউটাকে।
এখন লামিয়া বল, আয়নাতে কি দেখা যায়? মাসুক। আচ্ছা।
বলবো।